নারী জাতির কথা ভুলিও না। নারীর উপর পুরুষের যেরূপ অধিকার আছে, পুরুষের উপর নারীরও সেইরূপ অধিকার আছে। তাহাদের প্রতি অত্যাচার করিও না। মনে রাখিও, আল্লাহকে সাক্ষী রাখিয়া তোমরা তোমাদের স্ত্রী দিগকে গ্রহণ করিয়াছ। সাবধান, ধর্ম সম্বন্ধে বাড়াবাড়ি করিও না। এই বাড়াবাড়ির ফলে এই অতীতে বহু জাতি ধ্বংসপ্রাপ্ত হইয়াছে। প্রত্যেক মুসলমানের ধন প্রাণ পবিত্র বলিয়া জানিবে, যেমন পবিত্র আজিকার এই দিন, ঠিক তেমনি পবিত্র তোমাদের পরস্পরের জীবন ও ধন সম্পদ। হে মুসলমানগণ, হুঁশিয়ার, নেত্রী আদেশ কখনো লঙ্ঘন করিও না। যদি কোনো কর্তৃত নাশা কাফরি কৃতদাসকেও তোমাদের আমির করিয়া দেওয়া হয় এবং সে যদি আল্লাহর কিতাব অনুসারে তোমাদিগকে চালনা করে, তবে অবনত মস্তকে তাহার আদেশ মানিয়া চলিবে। দাস দাসীদের প্রতি সর্বদা সদ্ব্যবহার করিও, তাহাদের উপর কোনরূপ অত্যাচার করিও না। তোমরা যাহা খাইবে তাহাদিগকেও তাহাই খাওয়াইবে, যাহা পরিবে তাহাই পরাইবে। ভুলিও না, তাহারাও তোমাদের মতো মানুষ। সাবধান, পৌত্তলিকতার পাপ যেন তোমাদিগকে স্পর্শ না করে। শিরিক করিও না, চুরি করিও না, মিথ্যা কথা বলিও না, ব্যভিচার করিও না। সর্বপ্রকার মলিনতা হইতে নিজেকে মুক্ত করিয়া পবিত্রভাবে জীবন যাপন করিও। চিরদিন সত্যাশ্রয়ী হইও। মনে রাখিও, একদিন তোমাদিগকে আল্লাহর নিকট ফিরিয়া যাইতে হইবে। সেদিন তোমাদের কৃতকর্মের জন্য জবাবদিহি করিতে হইবে। বংশের গৌরব করিও না। যে ব্যক্তি নিজ বংশকে হেয় মনে করিয়া অপর এক বংশের নামে আত্মপরিচয় দেয়, আল্লাহর অভিশাপ তাহার উপর নামিয়া আসে। হে আমার উম্মতগণ, আমি যাহা রাখিয়া যাইতেছি তাহা যদি তোমরা দৃঢ়ভাবে ধারণ করিয়া থাকো, তবে কিছুতেই তোমাদের পতন হইবে না। সেই গচ্ছিত সম্পদ কি? তাহা আল্লাহর কুরআন এবং তাহার রসুলের আদেশ। নিশ্চয় জানিও, আমার পর আর কেহই নবী নাই, আমি শেষ নবী, আমি শেষ নবী। যাহারা উপস্থিত আছে তাহারা অনুপস্থিত সকল মুসলমানের নিকট আমার এই দিও। হযরতের মুখমণ্ডল ক্রমেই জ্যোতিদীপ্ত হইয়া উঠিতে লাগিল। কণ্ঠস্বর করুণ ও ভাবগম্ভীর হইয়া আসিল। ঊর্ধ্ব আকাশের দিকে মুখ তুলিয়া তিনি আবেগ ভরে বলিতে লাগিলেন, হে আল্লাহ, হে আমার প্রভু, আমি তোমার বাণী পৌঁছাইয়া দিতে পারিলাম? আমি কি আমার কর্তব্য সম্পাদন করিতে পারিলাম? লক্ষ কণ্ঠে নিনাদিত হইল, নিশ্চয়ই, নিশ্চয়ই।
তখন হযরত কাতর কণ্ঠে পুনরায় বলিতে লাগিলেন, প্রভু হে, শ্রবণ করো, সাক্ষী থাকো, ইহারা বলিতেছে আমার কর্তব্য আমি পালন করিয়াছি। ভাবের অতিশয্যে হযরত নীরব হইয়া রহিলেন। বেহেশতের জ্যোতিতে তাহার মুখ কমল উজ্জ্বল হইয়া উঠিল। এই সময় কোরআনের শেষ আয়াত নাজিল হইল, হে মুহাম্মদ, আজ আমি তোমার দিনকে সম্পূর্ণ করিলাম এবং তোমার উপর আমার নিয়ামত পূর্ণ করিয়া দিলাম, ইসলামকে তোমার ধর্ম বলিয়া মনোনীত করিলাম। হযরত ক্ষণকাল ধ্যানমগ্ন হইয়া রহিলেন। বিশাল জনতা এখন নীরব। কিছুক্ষণ পরে তিনি নয়ন মেলিয়া করুণ স্নেহমাখা দৃষ্টিতে সেই জনসমুদ্রের প্রতি তাকাইয়া বলিলেন, বিদায়। একটা অজানা বিয়োগ বেদনা সবারই হৃদয়ে ছায়াপাত করিল।